নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। মাত্র দু প্যাকেট গুঁড়ো দুধের সাহায্যে আজ বানাবো নিকুতি, যা এমনিতে খেতে তো ভালো লাগেই, সীতাভোগ কিংবা জর্দা পোলাও সাজানোর জন্য এই নিকুতিগুলো ব্যবহার হয়। তো নিকুতি কীভাবে বানাবেন দেখতে থাকুন আজকের রেসিপি। নিকুতি বানানোর জন্য এইরকম দু প্যাকেট গুঁড়ো দুধ লাগবে। এই গুঁড়ো দুধের সঙ্গে দিলাম দু চামচ সুজি আর দিচ্ছি কোয়াটার চামচ বেকিং পাউডার। দিয়ে দিলাম হাফ চামচ গাওয়া ঘি। এবারে শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। প্রথমে একটু চিটচিটে মনে হতে পারে, কিন্তু পরে এটা সেট হয়ে যায়। তো দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। আমি এইভাবেই রেখে দেব। আধ ঘন্টা পরে নিকুতিগুলো বানিয়ে নেব। এর মধ্যে আমি চিনির রসটা তৈরি করে নেব। বাটিতে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর হাফ কাপ জল। দিয়ে দিলাম একটা ছোট এলাচ, একটু থেতো করে দিয়েছি। এবারে রসটা জাল হতে থাক। দেখুন চিনিগুলো গলে গেছে। এবারে একটু আঠা আঠা ভাব হলেই নামিয়ে নিতে হবে, কোনো একতারের দরকার নেই। দেখুন আমার রসটা তৈরি হয়ে গেছে। এবারে গুঁড়ো দুধের ডোটা দেখুন স্মুথ করে আমি আরও একটু মেখে নিয়েছি। এর ভেতরের যে সুজির দানাগুলো ছিল সেগুলোও ভিজে নরম হয়ে গেছে। হাতে একটু আমি ঘি মেখে নিয়েছি। এবারে অল্প অল্প মিশ্রণ নিয়ে যতগুলো নিকুতি তৈরি হবে প্রথমে একটু গোল করে নেবেন, তারপরে এরকম ডিম্বাকৃতি করে নিকুতি তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো নিকুতি আমি তৈরি করে নিয়েছি। এবারে এই নিকুতিগুলো আমি ভেজে নেব। কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা আঙুল ডুবানো যায় এরকম গরম হলে, হালকা গরম অবস্থাতেই কিছু নিকুতি আমি কড়াইতে দিয়ে দিলাম। আঁচ এই সময় থাকবে মিডিয়াম। আস্তে আস্তে তেলটা যত গরম হতে থাকবে নিকুতিগুলো দেখবেন তেলের ওপরে ভেসে উঠছে। এই সময়ে নাড়তে যাবেন না। সাঁড়াশি দিয়ে ধরে আমি একটু কড়াইটা ঝাঁকিয়ে দিলাম। তো এরকম মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে দেবেন। দেখুন নিকুতিগুলো ফুলে প্রায় ডাবল হয়ে গেছে। এবারে একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে আর বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এই রকম যখন ভাজা হবে তখন তুলে নিয়ে রসের মধ্যে দিয়ে দিলাম।
সমস্ত নিকুতিগুলো আমি ভেজে নিয়ে রসে দিয়ে দিয়েছি। এবারে বাটিটা ধরে আমি ওভেনে আরও একবার বসিয়ে দিচ্ছি। একবার রসটা জাল করে তারপর নামিয়ে নেব। এবারে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে অন্ততপক্ষে তিন ঘন্টা। তিন ঘন্টা পর নিকুতিগুলো একদম খাওয়ার মতো রেডি হয়ে যাবে। এভাবেই খেতে পারেন, অথবা যেরকম বললাম সীতাভোগ অথবা জর্দা পোলাও বানিয়ে সাজানোর জন্যও এগুলো ব্যবহার করতে পারেন। তো আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা লাইক কমেন্টস করে আমাকে জানাবেন। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে বলবো সাবস্ক্রাইব করে নিতে, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে চটজলদি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।